নমস্কার বন্ধুরা, Kalpanar Rasonaghar সবাইকে স্বাগত। বছরের বিভিন্ন ঋতুতে আমরা কিন্তু বিভিন্ন রকম খিচুড়ি খাই। বর্ষায় একরকম খিচুড়ি খাই, কিন্তু শীতকালে মটরশুঁটি, ফুলকপি আর শীতের নতুন আলুর এই খিচুড়ির স্বাদ আমরা কিন্তু অন্য সময় পাই না। তার সঙ্গে কুলের চাটনি, এই রেসিপি দুটো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখে নিই। খিচুড়ি বানানোর জন্য তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি আর তিনশো গ্রাম সোনামুগ ডাল নিয়েছি। সমপরিমাণ চাল ডাল নিলে কিন্তু খিচুড়িটা ভালো হয়। গ্যাস অন করে শুকনো কড়াইতে আমি প্রথমে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা একটু লাল লাল করেই ভাজতে হবে। আর ডাল ভাজা হয়ে গেলে কিন্তু সোনা মুগ ডাল থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এই ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ধুয়ে রাখবো। ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো একটু বেশ বড় বড় টুকরো করেই কেটেছি। আর এই ফুলকপিগুলোকে আমি নুন জল গরম করে ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দেব সেদ্ধ করা ছোট ছোট নতুন আলু। এই আলুগুলোকে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে ফুলকপি আর আলু দিয়ে পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এই ফুলকপি আর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দিলাম। একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। এবার ভেজে রাখা ডাল ধুয়ে নিয়েছি। ডাল আর চাল আমি একসঙ্গে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল সেদ্ধ হতে কিন্তু বেশি সময় নেয় না, সেই জন্যে এই দুটোই আমি একসাথে দিয়ে দিলাম। আর তোমাদের একটা কথা বলে দিই, খিচুড়ির জলটা কিন্তু তোমরা বুঝে দেবে। যদি পাতলা খাও তাহলে একটু জলটা বেশি দেবে। জলের মাপটা তোমরা যদি ঠিকঠাকভাবে না দিতে পারো তাহলে তোমরা একটু বেশি জল ফুটিয়ে নেবে, এক বাটি জল তুলে রাখবে, পরে যদি দরকার হয় তখন দিতে পারবে। কারণ খিচুড়িতে কাঁচা জল দিলে কিন্তু খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যায়। চাল আর ডাল আর্ধেক সেদ্ধ হয়ে গেলে আমি ভেজে রাখা আলু, ফুলকপি, পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, এক মুঠো মটরশুঁটি, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর এক চামচ ভর্তি করে আমি দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই সবগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে চার পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেব। এবার আমার দেখো একদম আমার চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে। সরু সরু যে লম্বা লম্বা শিমগুলো হয় সেই শিমগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখলাম।
খিচুড়ি ফোড়ন দেওয়ার জন্য আমি কড়াইতে আলু আর ফুলকপি ভাজার যে তেলটা ছিল তার মধ্যে আরও দু চামচ তেল দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক চামচ গোটা জিরে দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দুটো টমেটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম, আর এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটা আর টমেটো তেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ফোড়নটা আমি খিচুড়ির ওপর ঢেলে দিলাম। তারপরে খিচুড়িটা কিন্তু তলা থেকে খুব নাড়তে হবে, আর গ্যাসের ফ্লেমটা এই সময় লোতেই রাখতে হবে, কারণ খিচুড়ি তো প্রায় হয়েই এসছে। যেহেতু খিচুড়িটা একদম ঘন হয়ে গেছে তাই নিচের থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে দিয়ে দিলাম আমি দু চামচ ভর্তি করে চিনি। চিনিটা কিন্তু তোমরা অবশ্যই দেবে, যে যেমন পছন্দ করো। আর দিয়ে দিলাম দু চামচ ঘি, এক চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এই ভাজা জিরের গুঁড়োটাও কিন্তু তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এই সবগুলো মশলা দিয়ে খুব ভালো করে খিচুড়িটা নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই রকম খিচুড়ি নিজেদের খাবার জন্যও যেমনি বানানো যায়, আবার কিন্তু তোমরা ভোগেও এই রকম খিচুড়ি বানিয়ে দিতে পারো। এবার শেয়ার করব পাকা কুল দিয়ে চাটনি। আমি কুলগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে তারপরে কুলের এই বোটাগুলো ছাড়িয়ে নেব আর একটু ফাটিয়ে দেব। কুলগুলোকে একটু ফাটিয়ে দিলে কি ভেতরে নুন মশলাটা ঢোকে, তাতে কুলের চাটনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সব কুলের বোটা ছাড়িয়ে একটু করে ফাটিয়ে আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি চাটনিটা ফোড়ন দেব। গ্যাস অন করে কড়াইতে আমি দু চামচ সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। ফোড়নে আমি আর কিছুই দেব না। সর্ষে ফোড়ন দেওয়ার পর আমি কুলগুলোকে দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো করে তেলের সাথে আমি কুলটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি প্রায় দু কাপ মতন জল দিলাম। তোমরা চাটনিটা যেমন পাতলা রাখবে সেই অনুযায়ী জলটা দেবে। এখানে কুলটা তো আর গলে যাওয়ার ব্যাপার নেই, শুধু ঝোলটা যখন ভালো মতন ফুটে যাবে আমি দিয়ে দেব গুড়। কুলের এই পাতলা চাটনি তোমরা যদি নতুন গুড় দিয়ে বানাও অসাধারণ খেতে লাগবে। তারপরে খুব ভালো করে ফুটিয়ে নেব। গুড়টা মেল্ট হয়ে গেলে আর কিচ্ছু মশলা দেব না। গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নিলাম। দেখো তো কত সহজেই তৈরি হয়ে গেল কুলের চাটনি। তোমাদের ইচ্ছা হলে তোমরা একটু ভাজা মশলা দিতেই পারো, আমি আর দিলাম না, কারণ নতুন গুড় দিয়ে যেহেতু করেছি তাই এই চাটনি এমনি স্বাদ হবে। আর এই দুটো রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।